মিলান ইটালির দ্বিতীয় বৃহত্তম শহর, জনসংখ্যা প্রায় ১০ লাখ। প্রতি বছর প্রায় ২৫ লাখ পর্যটক সেই শহরে পা রাখেন। মিলান ফ্যাশন ও ডিজাইন কেন্দ্র হিসেবে পরিচিত। পর্যটন কেন্দ্র ও অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবেও শহরটির সুনাম রয়েছে। রঙিন ভবন ও গথিক শৈলীর ক্যাথিড্রাল শহরের বাড়তি আকর্ষণ। অসংখ্য ইনস্টাগ্রাম ছবিতে সেগুলো চোখে পড়ে। কিন্তু মিলানের ক্যাথিড্রাল কি সত্যি না দেখলে নয়? বাস্তব অবস্থা খতিয়ে দেখা যাক। এই ক্যাথিড্রাল বিশ্বের বৃহত্তম গির্জাগুলোর অন্যতম। ১৩৮৬ সালে নির্মাণ শুরু হলেও কাজ শেষ হতে প্রায় ৪৫০ বছর সময় লেগেছিল। অসাধারণ মার্বেল ফেসেডে প্রায় ৩,৫০০ ভাস্কর্য শোভা পাচ্ছে। মিলানের ক্যাথিড্রাল চত্বর ইউরোপের অন্যতম সুন্দর ও আন্তর্জাতিক বৈচিত্র্যের জায়গা হিসেবে পরিচিত। সবাই সেখানে যেতে আগ্রহী। ক্যাথিড্রালের উপর থেকে একেবারে নিচে উঁকি দেয়া যাক। তবে ছাদে পৌঁছাতে হলে ১৬৪টি সিঁড়ি ভাঙতে হবে। প্রবেশমূল্য ১৬ ইউরো, তবে সেই খরচ অবশ্যই সার্থক। জানতেন কি যে ক্যাথিড্রালের ছাদে বেশ কয়েকটি চলচ্চিত্রের দৃশ্যের শুটিং হয়েছে? ইটালির প্রবাদ প্রতিম চলচ্চিত্র পরিচালক ভিসকন্টিও সেখানে শুটিং করেছেন। সেখান থেকে নিচের চত্বরের ভালো দৃশ্য দেখা যায়। এরপর নিচে নেমে ক্যাথিড্রাল ভালো করে দেখার পালা। টিকিটের দামের মধ্যে সেখানে প্রবেশমূল্য ধরা হয়েছে। ভবনটিতে নাকি ৩৫,০০০ মানুষ প্রবেশ করতে পারে। কিন্তু দর্শকদের ঠিকমতো শরীর ঢাকা পোশাক পরা জরুরি। সে কারণে বাইরে শরীর ঢাকার বড় কাপড় বিক্রি হয়। ভেতরে সবসময় মেরামতের কাজ চলছে। তা সত্ত্বেও মিলানের ক্যাথিড্রাল ইনস্টাগ্রামের হাইপের জন্য বেশ উপযুক্ত। মিলানের দ্বিতীয় ভিত্তোরিও এমানুয়েল শপিং আর্কেডও ইনস্টাগ্রামে বিশাল কদর পায়। কিন্তু বাস্তবে জায়গাটি সত্যি কতটা আকর্ষণীয়? ১৮৬৪ সালে সেই আর্কেড খোলা হয়। মিলানের সম্ভ্রান্ত মহলের কাছে জায়গাটি বেশ জনপ্রিয়। সেই আর্কেড বেশ চমকপ্রদ কাঁচের ছাদ দিয়ে ঢাকা। পর্যটকদের প্রায়ই নির্দিষ্ট এক মোজাইক টাইলের উপর ঘুরতে দেখা যায়।
We just heard someone say by stepping on the roof and you turn around, it give you good luck.
আমরা সবে শুনলাম যে সেখানে দাঁড়িয়ে ঘুরে গেলে সৌভাগ্যের মুখ দেখা যায়।
Will give you good luck.
তাছাড়া সেই আর্কেডে বেশ ভালো কিছু ছবি তোলা যায়।
এবার সবশেষ জায়গায় ঢুঁ মারা যাক। মিলানের নাভিয়ালি পাড়া ইনস্টাগ্রামে অসাধারণ দেখতে লাগে, কিন্তু সেখানে যাওয়া সত্যি কতটা সার্থক? একসময় মিলান একাধিক মধ্যযুগীয় খালের সংযোগস্থল ছিল। সেখান দিয়ে অনেক পণ্য পরিবহন করা হতো। এমনকি ক্যাথিড্রাল তৈরির জন্য মার্বেলও সেভাবে সেখানে এসেছে। আজ মাত্র দুটি খাল অবশিষ্ট রয়েছে। সেগুলোর নাম নাভিলিও গ্রান্দে ও নাভিলিও পাভাসে। দিনের বেলা পাড়াটি অভাবনীয় রকম শান্ত থাকে। সন্ধে হলে নাভিলি জীবন্ত হয়ে ওঠে। শান্ত পাড়াটি রাতের প্রাণবন্ত গন্তব্য হয়ে ওঠে। মানুষ সেখানে রাতের খাবার, সঙ্গীত ও পানীয় উপভোগ করে। দিনের বেলা শান্ত ও রাতের বেলা প্রাণবন্ত এই পাড়ার দুটি দিকই বেশ আকর্ষণীয়।